দেখো, এখানে বলেছে দুটি সমপরিমাণ চার্জের মধ্যে, দুটি সমপরিমাণ চার্জ অর্থাৎ আধানের মধ্যে দূরত্ব পাঁচ মিটার হলে এবং তাদের মধ্যে যদি দশ নিউটন বল কাজ করে তবে আধানের মান কত? দেখো, আমরা জানি যে দুটি চার্জ বস্তুর মধ্যে বা দুটি আধানের মধ্যে প্রযুক্ত বল এফ সমানুপাতিক Q one Q two by R square, ঠিক আছে? অতএব এখান থেকে বলতে পারি আমরা যে F is equal to K, K হচ্ছে একটি ধ্রুবক, সমানুপাতিক কে তুলতে হলে একটি ধ্রুবক নিয়ে আসতে হয়, K into Q one into Q two by R square. এখন কে হচ্ছে ধ্রুবক রাশি এবং এর মান হচ্ছে কত না nine into ten to the power nine, বোঝা গেছে? এবং যেহেতু এখানে বলা হচ্ছে যে দুটি সমপরিমাণ আধান অর্থাৎ Q one is equal to Q two হবে, Q one is equal to Q two, এখন তাদের মধ্যে প্রযুক্ত বল F is equal to K, K এর মান কত হবে nine into ten to the power nine into, যেহেতু এই দুটি চার্জের মান সমান তাই আমি বলতে পারি কিউ স্কোয়ার হয়ে যাবে এখানে, Q square divided by R, R বল আর হচ্ছে তাদের মধ্যে দূরত্ব কত রয়েছে, দূরত্ব পাঁচ মিটার, তাহলে অবশ্যই পাঁচের স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলে কি দাঁড়াবে, F is equal to nine into ten to the power nine into Q square by পাঁচ স্কোয়ার পঁচিশ। এখন তাদের মধ্যে প্রযুক্ত বল কত নিউটন, দশ নিউটন, তাহলে এফ এর মান কত না এফ এর মান হচ্ছে আমার দশ, তাহলে বলতে পারি আমরা ten is equal to nine into ten to the power nine into Q square by twenty five. তাহলে কিউ স্কোয়ারের মান কত হবে, তাহলে Q square is equal to এটা গুণ হবে পঁচিশ দশে দুশো পঞ্চাশ divided by nine into ten to the power nine. অতএব কিউ সমান কী হবে, কিউ সমান এই স্কোয়ারটা যখন এদিকে আসবে রুট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে বলতে পারি আমরা রুট ওভার দুশো পঞ্চাশ divided by nine into ten to the power nine. এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান বেরিয়ে আসবে Q is equal to one point six into ten to the power minus four. অর্থাৎ যেহেতু আমরা কিউ এর মান বার করলাম তাই একক হবে কুলম্ব, ঠিক আছে, কুলম্ব। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের one point six into ten to the power minus four coulomb. বুঝতে পেরেছো?